অনেকদিন পর পার্লার থেকে আবার একটু সাজগোজ করছি। আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে। আর এদিকে বর ভরছে পাজামাতে দড়ি, কারণ অনুষ্ঠান বাড়িতে যাবে বলে। আর এটা হচ্ছে দুপুরবেলায়। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, এখন প্রায় তিনটে বেজে গেছে, দুপুরের নেমন্তন্ন। আমরা তিনটের সময় বাড়ি থেকে বেরোচ্ছি। তার একটাই কারণ, ছেলের স্কুল ছিল ছটা পঞ্চাশে বাড়ি থেকে বেরোয়, আর ছুটি হয় একটায়। বাড়ি ঢুকতে ঢুকতে মোটামুটি ওর মানে পৌনে দুটো মতন বেজে যায়। ও আসলে ওকে স্নান দান করিয়ে একটু বাড়ি থেকে খাইয়ে নিলাম। অনুষ্ঠান বাড়িতে গেলে বাচ্চারা কেমন খাওয়া দাওয়া করে সেটা তো সবাই জানোই। তো বাড়িতে বাবার জন্য যেহেতু আমি রান্নাই করেছি, ওকে একটু ভাত তরকারি খাইয়ে তারপরে রেডি হয়ে বেরোলাম মোটামুটি তিনটের দিকে। আমাদের হচ্ছে দুপুরে রয়েছে নেমন্তন্ন একটা জন্মদিনের অনুষ্ঠান, কিয়ানের বন্ধুর পাঁচ বছরের জন্মদিন। ওদের এই বন্ধু ব্যাচের প্রথম শুরু হলো পাঁচ বছরের জন্মদিনের সেলিব্রেশন, এরপর চলতেই থাকবে আর কি। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। আরও ছিল চিকেন টিকেন ছিল, ওগুলো তো আমরা খাই না। আর তো ভেজ আইটেম যেগুলো ছিল সেগুলো দিয়ে একদম লেবু চিপে আরাম করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কিয়ান কিচ্ছু খায়নি, শুধু বসেছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে দেখো চলে এসেছি বাড়িতে। দুপুরবেলা সেরকম আর কিছুই ছিল না, একটু আমরা যে কজনা ছিলাম, আমরা তো সবার শেষে গেছি, মানে অনুষ্ঠান বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছিলো, আমরা তিন চারজনা মাত্র ছিলাম। আর কারণ রাতে মেন অনুষ্ঠান, তার জন্য সাজগোজ করতে হবে, সবাই ফ্রেশ হচ্ছে, রেস্ট নিচ্ছে। শুধু যার বার্থডে ছিল তার মা বাবা ছিল, আর আমরা আর দু চারজনা ছিলাম। তো খাওয়া দাওয়া করে দেখো বাড়ি চলে এসেছি। আমরাও তাড়াতাড়ি করে চলে এসেছি যে একটু রেস্ট নিয়ে আবার সাজগোজ করে তো রাতে যেতে হবে। আর আমাদের কাছে বেশ কয়েকটা পেয়ারা পেকেছে। আর তারপরে দেখো দুপুরবেলায় কিয়ান আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়ে পড়েছে, কারণ অত সকালে উঠে স্কুলে যাওয়া থাকে। আর স্কুল থেকে এসেই ওর চোখে ঘুম এসে গেছিলো, তার মধ্যে গেল একটু আনন্দ টানন্দ করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তো এখনও মানে কিছুতেই ওকে টেনে তুলতে পারছি না, দেখো তুলেছিলাম তার মধ্যে আবার শুয়ে পড়েছে। আর এদিকে প্রদীপ মোটামুটি হাফ রেডি হয়ে গেছে, ওপরে এই পাঞ্জাবিটা পরে নিল। আর ও বলছে কি আমি জিন্স দিয়ে পরবো। আমি বলছি জিন্স দিয়ে ভালো লাগছে না, এইটা পাজামা দিয়ে পরো, পাঞ্জাবিটা মানে বেশ ফুটবে, লুকটা খুব সুন্দর লাগবে। জিন্স দিয়ে পরলে একদম পাতি পাতি লাগছে, ভাল লাগছে না। তো ওই জন্য আবার দড়িটা পরাচ্ছে। আর এদিকে দেখো আমি শীতের জামা কাপড়, আজকে সকালে আমি প্রচুর কাজ করেছি, এই ওয়ার্ড্রপের সমস্ত জামা কাপড় বার করেছিলাম, করে শীতের জামা কাপড় যেখানে যেখানে হয় না এমনি জামা কাপড়ের মধ্যে লুকিয়েছিল সেগুলোকে সব বেছে বার করেছি, করে এবার ওগুলো সব ওপরের আলমারিতে পাঠাবো বলে গামলা জড়ো করেছি। যদিও আজকে আর সময় পাইনি, ওগুলো কালকে আর কি করবো, ওখানে গামলায় সব জড়ো করা রয়েছে। আর নাহলে শীতের জামা কাপড় থাকলে আর এই গরমের জামা কাপড় আর জায়গা হচ্ছে না, বুঝেছো তো, মানে প্রবলেম হয়ে যাচ্ছে, সেজন্য পুরো বেছে আলাদা করেছি। আর এই ব্যাগটাকে বার করলাম, দেখো এটাও আমার একটা গিফটে পাওয়া ব্যাগ, ভীষণ পছন্দের, খুব পছন্দ হয়েছে আমার ব্যাগটা। আর এই ব্যাগটা আজকে আমি প্রথম নেব রাতে যখন সাজগোজ করে যাব অনুষ্ঠানে বার্থডেতে তখন, তো সেই জন্য বার করলাম। আর এইদিকে দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি।
একদম রেডি হয়ে গেছি, এই কথাটাও ভুল বলা হলো, কারণ আমি শুধু শাড়িটা পরে নিয়েছি বাড়ি থেকে। এবারে যাবো একটু পার্লারে। আসলে পার্লারে সাজার কোনো প্ল্যানই ছিল না। এই সন্ধ্যাবেলায় সাড়ে পাঁচটার সময় ফাইনাল হলো। শিউলি আমাকে ফোন করে বললো যাবি চ একটু সেজে নি। আসলে আমরা সবাই না ভীষণ বিধ্বস্ত, ছেলে মেয়েদের স্কুল শুরু হয়েছে তো, মানে ওদেরকে নিয়ে আমরা খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, নিজেদের এক ফোঁটা দেখার সময় নেই। তো সবারই চোখ মুখ একদম বসে টসে যা তা অবস্থা হয়ে গেছে। নতুন নতুন তো একটু সেট হতে সবারই সময় লাগবে, বাচ্চাগুলো খুব কান্নাকাটি করে স্কুলে যেতে, আর অনেকটা সময়, এতটা সময় তো ওরা স্কুলে এতদিন থাকেনি, সব কিছু মিলিয়ে একটুখানি সমস্যা হচ্ছে। তো সেইগুলো মানে সলভ করতে করতেই আমাদের অবস্থা খারাপ। তো যাই হোক, তো সেই জন্য আমরা প্ল্যান করলাম ঠিক আছে তাহলে একটু পার্লার থেকে একটু লাইট মেকআপ আমরা করে তারপরে যাবো একটা অনুষ্ঠান বাড়ি। তো যেহেতু জন্মদিনের সেলিব্রেশনটাও বেশ জমকালো সেলিব্রেশন, সেখানে একদম সাদামাটা যেতেও কেমন লাগছিল, তো সেই জন্য একটু যাচ্ছি পার্লারে। আর এদিকে দেখো কিয়ানকেও গরমের মধ্যে ওকে এরকম হাফ প্যান্ট জামা দিয়েই সেটটা পরিয়ে দিয়েছি। ওটা একটা নতুন সেট, ওটা ও গিফটে পেয়েছিল, ওকে ওর জেম্মা দিয়েছিল। তো যাই হোক এতদিনে পরলো। আর তারপরে চলে এসেছি দেখো পার্লারে সোজা। আর শিউলি আর আমি এসেছি, শিউলির সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আর আমাকে চটপট, আমি বলেছি আমার পনেরো মিনিট সময়, পনেরো থেকে কুড়ি মিনিট এইটুকু সময়ের মধ্যে যা হবে। আসলে পার্লারে সাড়ে পাঁচটায় আসবো বলে প্ল্যান হয়েছে, তো আমি শিউলিকে বললাম তুই যা আমি যাচ্ছি, কিয়ান তো ঘুমাচ্ছে। সাড়ে ছটার মধ্যে আমার ঢোকার কথা ছিল, সেখানে আমি ঢুকতে ঢুকতে সাড়ে সাতটা বাজিয়েছি। তো এবার অনুষ্ঠান বাড়িতেও তো যেতে হবে বলো, তো সেই জন্য বলেছি পনেরো কুড়ি মিনিটের মধ্যে যা হয় আমাকে তাই সাজিয়ে দাও। তো আর চুলের খোপা করতে গেলে আর একটু বেশি সময় লাগতো। তো প্রথমে আমি বললাম যে এমনি জাস্ট একটা হালকা ছোট্ট করে খোপা করে দাও, সামনেটা এরকম একটুখানি মানে তুলে দিই, আমাকে এরকম করলেই নাকি ভালো লাগে, সামনে শীতে করে খোপা করলে আমাকে অতটা ভালো লাগে না, এটা আমার নিজের আর কি মনে হয়। তো খোপা করতে গিয়ে আবার শিউলি বলছে এই তোকে না পনিটেলই ভালো লাগছে, এটাই থাক। তো ওই জন্য এরকম স্টাইলটাই করলাম। তো দেখলাম না একটু অন্যরকম লাগছে, বেশ ভালোই লাগছে। আর সময়টা অনেক কম লাগলো, পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমার সাজা কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই যে শিউলিও সেজেছে, ওকেও ভীষণ সুন্দর লাগছে। ও একটু আগে আগে পৌঁছে গেছিলো, ওই জন্য ওকে একটু সময় নিয়ে সাজাতে পেরেছে, চুল টুলগুলো একটু ভালো করে বেঁধেছে। আর আমি মানে খুব চটপট করতে বলেছিলাম, মানে তাতেও দেরি হয়ে গেছে। আমরা মানে বার্থডে বয় মানে আদ্রেশ্বরের এন্ট্রিটা দেখতে পারিনি, গাড়ি করে দুপাশ দিয়ে মানে সুন্দর মানে আতশবাজি ছিল, সব কিছু ছিল, ও দারুণভাবে এন্ট্রি নিয়েছে, সেটা কিন্তু আমরা মিস করে গেছি। আমরা অনেক এক্সাইটেড ছিলাম ওটা দেখার জন্য, কিন্তু এই সাজগোজ করতে করতেই মিস করে গেছি। তো যাই হোক, তারপরে এসে কোনো রকমে কেক কাটাটা ধরতে পেরেছি। এখন হবে কেক কাটাকাটি। আর এদিকে সব সব বান্ধবীরাই কিন্তু চলে এসছে, তো সবাই সুন্দর করে সেজে গুজে এসছে, সবাইকে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো কেক কাটা হচ্ছে, এখানে আমি কিয়ানকে দাঁড় করাতেই পারিনি, ও ঢুকেই আইসক্রিম খুঁজছে, আইসক্রিম খাবে, অনুষ্ঠান বাড়ি মানে আইসক্রিম, আমাকে একটা আইসক্রিম এনে দিতে হবে। আর তো এখানে যে কেক কাটছে, আর বাচ্চাগুলোর কেক কাটা দেখলে এত মজা লাগে না, ওরা কেক কেটে নিজেরাই খেয়ে নেয়।
মানে সব কাড়াকাড়ি লেগে যায় কে কোনটা নেবে। আর এদিকে সব মানে পরপর ফটো তোলা হচ্ছে, আর ওদেরকে দিয়ে ফটো তোলানো মানে তো যুদ্ধ করার। এখানে আদৃশ্বরের মাম্মাম রয়েছে, মানে ইন্দ্রাণী, আর ইন্দ্রাণীর দুপাশে রয়েছে ওদের ম্যাম আর কি, ম্যামের সঙ্গে ছবি তুলছিল। তারপরে আমরা দাঁড়ালাম, আমরা একটুখানি পরপর আর কি সবাই যে যার মতন করে একটুখানি ছবি তুলে নিচ্ছি, কারণ বাচ্চাগুলোর মানে ধৈর্য রাখাটা খুব চাপ। আর আদৃশ্বর কখন থেকে ছবি তুলছে, ওই যে পাঞ্জাবি পরা পুচকুটা আমাদের আদৃশ্বর, আজকের বার্থডে বয়। তার পাশে রয়েছে সুশ্রুনি, আর তারপরে রয়েছে কিয়ান। আর আদৃশ্বরের মা বাবাকেও দেখো কত সুন্দর লাগছে, ছেলের পাঁচ বছরের জন্মদিন এত সুন্দর করে সেলিব্রেশন করছে, মানে খুব সুন্দর করে ওরা সেজেছে, আর অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে অনুষ্ঠান। আমরা খুব আনন্দ করেছি সবাই মিলে, আর এখানে সুন্দর করে অনেক ছবি তুলেছি। আর এইদিকে দেখো, এই যে এখানে একটা ডিজাইন বানানো হয়েছে, যেহেতু বার্থডে পার্টি বাচ্চাদের জন্য এটা করেছে, তো ওরাই দেখো এখানে কি সুন্দর পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। আর কিয়ানকে হাসতে বললে দেখো দেখো ওরম করে হাসবে, আমার এত হাসি পায় ওর এই হাসিটা দেখলে, ওরকম করে পোজ দিয়ে ছবি তুলবে দেখো। তো তারপর ওরা ছবি তুলছিল। তারপরে এইখানে দেখো এইবারে আমরা সব বান্ধবীরা একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছি, আর কি ভালো লাগছে সবাইকে দেখো। প্রত্যেকটা কালার আছে এখানে, মাসি রামধনুর সাতটি রং বলে না, সব রঙই এখানে উপস্থিত মোটামুটি। তারপরে দেখো সবাই মোটামুটি বাচ্চাদের খাইয়ে দিচ্ছে, যেহেতু পরের দিন সকালে স্কুল আছে বাচ্চাদের। তো আমি এখানে কিয়ানকে আগে খাওয়াতে বসে গেছি, আর প্রদীপ পরে খাবে, সবার সঙ্গে সব দাদারা খাবে তখন ও খাবে। আর এদিকে দেখো শুধু মাছ নিয়েছে একটা, সে পমফ্রেট ফ্রাই, ওটাকেই খেলো, একটুও ভাতও খেলো না, কিচ্ছু খেলো না। আর আমার যে কি হয়েছিল অবশ্য ওই যে বললাম না, সকাল থেকে আজকে ওয়ার্ড্রপ গুছিয়েছি, একদম কিয়ান স্কুলে গেছে তারপরে আমি শুরু করেছি, ও আসার আগে শেষ করেছি, তার মাঝখানে রান্না করেছি, আমার না খুব গরম লেগে গেছিলো। তারপরে আবার ফটাফট রেডি হয়ে ওকে রেডি করিয়ে দুপুরবেলাটা এসেছিলাম। তারপরে বাড়ি গিয়ে খুব বেশি সময় রেস্ট পাইনি, ওই আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার বেরিয়ে গেছিলাম রেডি হতে। সব কিছু মিলিয়ে না শরীরটা খুব হ্যারাজ হয়ে গেছিলো, তো আমার মানে খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, আমি এক ফোঁটা কিছু খেতে পারিনি, মানে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম ওখানে গিয়ে। তো যাই হোক, আমি এখানে কিয়ানকে আর কি বসে বসে আর কি দেখছিলাম, আর তারপরে প্রদীপরা খাওয়া দাওয়া করলে বেরিয়ে এসেছি। আর কিয়ান এদিকে বন্ধুর সঙ্গে খেলা করছে। মোটামুটি অনুষ্ঠান বাড়ি ফাঁকা হয়ে গেছে, এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা।
যেতে যেতে
এনার আনবক্সিং করা কমপ্লিট।
দেখিয়ে দাও একটু, জ্বালিয়ে
আমাকে আর ভিডিও করতেই দিল না। দাঁড়াও দেখি কি পেয়েছো।
ভালো জিনিস।
আরে লাইট বন্ধ,
লাইট বন্ধ করো, স্টার্ট দিলাম।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমি তো ভিডিওর জন্য লাইট জ্বালিয়েছিলাম গো।
লাইট
আচ্ছা এটাও পেয়েছে দেখো আনবক্সিং করে, রিটার্ন গিফট।
ওর লাইটটা ও বলছে এটাই পড়বে।
আচ্ছা তুমি এটা নিয়ে পড়াশোনা করবে?
দেখাও কি করে পড়াতে হবে, পড়তে হবে, কি করে পড়তে হবে।
দেখো কি সুন্দর একটা রিটার্ন গিফট পেয়েছে।
পেন্সিল, পেন্সিল কলম, পেন্সিল কলম তলম কলম পেন্সিল পেন পেন্সিল
পেন পেন্সিল এখানে রাখা যাবে।
হুম হুম
ইরেজার, এগুলো আমাকে দাও আর খাতা দাও।
ও তুমি এখনই লিখবে, এখনই পড়াশোনা করবে? ওরে বাবা, এখনই পড়াশোনা করবে, খাতা পেন্সিল কলম সব দাও ওকে।
এখানে এটাও রাখতে পারবো দেখো।
এটা এরকম করে দেখাও, এটা এরকম এরকম করে পড়া যাবে, দেখাও।
ও এখন হুম হুম আচ্ছা তোমাকে আদৃশ্বর যে রিটার্ন গিফটটা দিল বা বার্থডেতে, তুমি আদৃশ্বরকে একবার ভিডিওতে thank you বলো যে তো
Thank you Adrishwar,
গিফটটা তোমার কেমন লেগেছে সেটাও বলো।
ভালো লেগেছে।
বলো গিফটটা খুব পছন্দ হয়েছে।
না গিফটটা ভালো লেগেছে না, ভালো লাগছে আমার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো লেগেছে না, ভালো লাগছে।
আচ্ছা আদৃশ্বরকে তাহলে আরেকবার হ্যাপি বার্থডে বলে দাও। লাইট কমানো বাড়ানোও যায়। আদৃশ্বরকে আরেকবার হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday,
তোমার দিকে ঘোরাও, তোমার দিকে ঘোরাও লাইটটা।
এরম করে তোমার মুখে পড়ছে। এবার দেখো কি দারুণ ছবিটা উঠছে।
happy birthday, happy birthday,
হ্যাঁ বলো happy birthday Adrishwar.
happy birthday. শেষ হয়েছে
ও আচ্ছা শেষ হয়ে গেছে হ্যাপি বার্থডে, আর বলবে না, ঠিক আছে?
আমার।
হ্যাঁ
আমার হ্যাপি বার্থডে দেরি আছে।
হ্যাঁ তোমারটা কবে, ডেটটা বলে দাও, ডেটটা বলে দাও তোমার হ্যাপি বার্থডেটা কবে? ওরা সামনে আসছে পাঁচ বছরের বার্থডে, খুব এক্সাইটেড।
ওগুলো দাও এখানে যে
তো আজকে সাজানোটা কেমন হয়েছিল আমি জানি না, সবাই তো বলছে ভালোই লাগছে, একদমই সিম্পলের থেকেও সিম্পল, মানে যতটা সাজা যায়।
পেন্সিল।
হ্যাঁ
পেন্সিল ওপরের ঘরে আছে, যাও নিয়ে আসো।
জমে এসো। এখন ওটাকে পেন্সিল ইরেজার সব কিছু দিয়ে পরিপূর্ণ করতে হবে, তারপর খাতা নিয়ে বসে লিখবে। খাতা পেন্সিল খুঁজে বেড়াচ্ছে। রাত বাজে সাড়ে বারোটারও বেশি এখন, হ্যাঁ বারোটা চল্লিশ বাজে। তো এখন ওকে ড্রেস চেঞ্জ করাবো, চেঞ্জ করবো, করে আরাম করে একটু শোবো, মানে খুব ক্লান্ত লাগছে শরীরটা, যেহেতু ওই যে ওখানে গিয়ে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও আজকের লুকটা কেমন হয়েছিল। আর চুল বাঁধাটা কিন্তু বেশ অন্যরকম হয়েছে, বলো ভালো লাগছিল?
হুম হুম
ভালো লাগছিল না?
হুম খুব ভালো।
এই মা, তুমি তো আমার সঙ্গে একটাও ছবি তুললে না, পাঞ্জাবি খুলে দিলে।
হ্যাঁ পাঞ্জাবি খুলে দিই, আজকে আর তুলবো না, চলো।
ঠিক আছে, একটাও ছবি তুললে। ওখানে ছেলেটাকে সামলাতে হচ্ছিল, আর অত ভিড়ের মধ্যে আমার নিজেরই শরীর খারাপ লাগছিল, যে ছবি তোলা হয়নি।
হুম, পরে আবার কোনো দিন তুলবো। চলো গুড নাইট বলে দাও সবাইকে।
ঠিক আছে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।